মেঠো চাঁদ রয়েছে তাকায়ে আমার মুখের দিকে খড় নাড়া মাঠের ফাটল শিশিরের জল মেঠো চাঁদ কাস্তির মতো বাঁকা চোখা চেয়ে আছে এমনি সে তাকায়েছে কত রাত নাই লেখা জোখা মেঠো চাঁদ বলে আকাশের তলে খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে গেছে ফসল কাটার সময় আসিয়া চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা ডাইনে বায়ে খড় নাড়া জমি মাঠের ফাটল শিশিরের জল আমি তারে বলি ফসল গিয়েছে ঢের ফলি শস্য গিয়েছে ঝরে কত বুড়ো হয়ে গেছো তুমি এই বুড়ি পৃথিবীর মতো খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে কতবার কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা ডাইনিয়ার বায়ে পোড়ো জমি খড়নাড়া মাঠের ফাটল শিশিরের জল